মামা এসে বসছি, নামেন।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ মামা, ভাড়া কত?
বিশ টাকা মামা।
হ্যাঁ নাও।
কি রে, এ ফোন কার? ও মামা, আপনার ফোন ভালাই গেছেন।
না না না, আমার ফোন না।
এই যে। আরে মামা আইফোন।
আইফোন? হ্যাঁ হ্যাঁ আমার।
এই যে মামা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমারই ফোন।
আরে মামা, এটা আপনার ফোন না, আপনার ফোন হলে আপনি তখনই কইতেন।
আর এটা আমারই ফোন, আমি বুঝতে পারি নাই। দাও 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 দাও।
আরে রাহেন, আপনার ফোন বুঝছি, আপনি আপনার ফোনের পাসওয়ার্ড বলেন।
পাসওয়ার্ড মানে পাসওয়ার্ড আমার বউ দিছিল তো, আমার মনে নাই।
মনে থাকবে না তো। আচ্ছা ফেস আইডি বলেন, দেই তাকান তাকান।
আরে ফেস লক তো আমার বোর্ডটা দেওয়া।
মামা বুঝছি, এই ফোন আপনার না, আপনি জানগা।
এই শোনো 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 শোনো, একটা আইফোন পায় খুব ভাব দিতেছো না? শোনো, দশ হাজার টাকা দিতেছি, ফোনটা দিয়ে দাও।
আরে মামা, এটা থার্টিন প্রো ম্যাক্স, দেড় লাখ টাকা দাম আছে, হয়তো না?
আচ্ছা শোনো, দাঁড়াও দাঁড়াও, তুমি বেশি কথা কও। আচ্ছা শোনো, বিশ হাজার টাকা দিতাছি, ফোনটা দিয়ে দাও।
হইব না মামা।
আচ্ছা যাও, আর কোনো কথা বলবো না। তিরিশ হাজার টাকা দিচ্ছি, ফোনটা দিয়ে দাও। আসো, বুথে থেকে টাকাটা উঠাই দি, আসো।
দাঁড়ান, রিক্সাটা তালা মেরে আসি, চলেন।
এই তুমি এদিকে দাঁড়াও, আমি টাকাটা তুলে নিয়ে আসি। হ্যাঁ না ধরো, এটা পুরা তিরিশ হাজারই আছে, যাও। ঠিক আছে, যাও তাইলে।
হুম।
রিস্কালা তো বিদায় করে দিলাম, এক কাজ করি, ফোনটা বন্ধ করে দিই। যাই সার্ভিসিং এর দোকান থেকে মোবাইলটা ফ্ল্যাশ মাই নিয়ে আসি। ভাই সার্ভিসিং এর লোক নাই?
হ্যাঁ আমি আছি, কি সমস্যা আপনার?
ভাই আমার আইফোনটা একটু ফ্ল্যাশ মেরে দেন তো।
আইফোন নাকি? এগুলো ফ্ল্যাশ মারা অনেক ঝামেলা, অন্য জায়গায় দেখান।
আরে ভাই কয় টাকা বাড়াই দেবো না, করে দেন না ভাই।
এই এই দোকানের মালিককে?
জি স্যার আমি।
শোনো, আমরা পুলিশের লোক, আমরা ফোনের আইএমই ট্র্যাকিং করে এখানে আসছি। আপনার দোকানে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে, ওটা ছিনতাইয়ের ফোন। ফোনটা কোথায়?
স্যার এই মোবাইলটা,
এই তো, এই ফোনটাই তো। সত্যি করে বলো, এই ফোন তোমার কাছে কে নিয়ে আসছে?
এই যে এই বাহিনী আসছে।
এই এই ফোন তুমি কই পাইছো?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, সেটটা আমি পরে পাইছি স্যার।
পরে পাইছো? হ্যাঁ, এই ধর, ওরা থানায় নিয়ে চল।
স্যার স্যার এবারের মতো মাফ করে দেন স্যার, এরকম ভুল আর আমি জীবনে করব না স্যার।
ভবিষ্যতে কখনো যেন এই ধরনের ভুল আর না হয়।
আচ্ছা স্যার।
এই ছেড়ে দাও, চলো যাও।
যাক, এই যাত্রা বাইসে গেলাম। আচ্ছা আমার মোবাইল তো বন্ধ, পুলিশ নাম্বার ট্রেকিং করলো কেমনে? তার মানে কি ভুয়া পুলিশ?
আবার রিস্কালা ও কেমনে ফেস আইডি বুঝে, আবার লক চায়, তার মানে কি এটা ভুয়া? আরে আল্লাহ রে, বুঝছি আমারে সবাই মিলে টুপি পরাইছে, আমি ধরা খাইছি রে। এটা আমি কি করলাম? আমার টাকার টাকাও গেল, আমার মোবাইলটাও গেল। এই জন্যই কয় অতি চালাকের গলায় দড়ি।